সবাইকে নমস্কার জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। এখন বর্ষাকাল, আর এই বর্ষাকাল কবি সাহিত্যিকদের একটি প্রিয় ঋতু। বর্ষাকালের নিজস্ব সৌন্দর্য রয়েছে, আর এই সৌন্দর্য বৃদ্ধিতে শাপলা ফুলের অনেকটা ভূমিকা রয়েছে। আজ এই শাপলা ফুলের উপরেই আমার ব্লগটি তৈরি করলাম। বলা হয় শাপলা, ইংরেজিতে শাপলাকে বলা হয় Water lily. Shapla phul ভোলা ফোটে, দিনের আলো বাড়ার সাথে সাথে পাপড়ি বুজে যায়। সরাসরি কাণ্ড ও মূলের সাথে যুক্ত থাকে। শাপলার পাতা আর ফুলের কাণ্ড বা ডাঁটি বা পুষ্পদণ্ড জলের নিচে মূলের সাথে যুক্ত থাকে, আর এই মূল যুক্ত থাকে মাটির সঙ্গে এবং পাতা জলের উপর ভেসে থাকে। মূল থেকেই নতুন পাতার জন্ম নেয়। পাতাগুলো গোল এবং সবুজ রঙের হয়, কিন্তু নিচের দিকে কালো রং। ভাসমান পাতাগুলোর চারিদিকে ধারালো হয়। Shapla phul অনেক রঙের হলেও সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে। শ্রীলঙ্কার জাতীয় ফুলও কিন্তু শাপলা। শ্রীলঙ্কায় এই ফুল নীল মাহানেল নামে পরিচিত। শ্রীলঙ্কার ভাষায় নীল থেকে এই ফুলগুলিকে ইংরেজিতে অনেক সময় Blue Lotus বলা হয়। প্রাচীনকালের সাহিত্যে এই শাপলা ফুলের উল্লেখ পাওয়া যায়। Shapla phul থেকে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা হয়। এই ঔষধ অপরিপাক জনিত রোগের পথ্য হিসাবে কাজ করে। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে এই উদ্ভিদে ডায়াবেটিক রোগের জন্য প্রয়োজনীয় ঔষধি গুণাগুণ রয়েছে। এই উদ্ভিদ জল থেকে তুলে রোদে শুকিয়ে গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। ফুল সাজানোর কাজে ব্যবহার করা যায়, ডেকোরেশনের কাজেও ব্যবহার করা যায়।
থেকে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা যায়, যেমন শাপলা ফুলের ডাঁটা দিয়ে বড়া, আবার শাপলা ফুলের বীজ শুকিয়ে রেখে সেটি ওষুধ হিসাবে ব্যবহার করা যায়। তো আজকে ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ব্লগে।